কত বিক্রি করছে কবে কিনছেন কালকে রাতে না কত টাকা কেন এটা কি এলসি এটা কি বলেন এটা কোন কোথাকার মানিকগঞ্জ না ফরিদপুরের ফরিদপুরের এটা কত টাকা করে কিনেছেন ছেচল্লিশ টাকা বিক্রি করছেন কত ছেচল্লিশ থেকে পঞ্চান্ন আপনার এখান থেকে এটুকু আসতে কত খরচ ছেচল্লিশ টাকা ধরে দিছে এটা কি পেঁয়াজ বলেন পেঁয়াজের নাম ইন্ডিয়ান পেঁয়াজ এটা কত বেঁচেছেন অনেক বেশি এত টাকা তো আপনি লাভ করতে পারবেন না আর এটা এটা কত কেনা পড়ছে কিন্তু আপনি তো ভাউচার দেখাতে পারছেন না কার কাছ থেকে নিছেন আর যেই ব্যক্তি কেন তাহলে আপনি এইটার ভাউচার নেন নাই কেন

এটা দেখাতে পারছেন সেটা তো আপনি এত আপনি যদি এখান থেকে এখানে সাত টাকা বিক্রি লাভ করতে চান তাহলে তো হবে না বিজনেস আপনার আপনার ভাউচার আছে এটা নাই কেন নেন নাই আপনি একটা দিছে একটা দিবেন না কেন এটা লেম এক্সকিউজ আপনি একটু আগে বলছেন অল্প আনেন সেজন্য নেন নাই একটু আগে তো আপনি এটা বললেন এখন আবার স্টেটমেন্ট চেঞ্জ করে ফেললেন আপনি তো প্রথমে বললেন যে অল্প আনি দেখে দেই নেই নাই

আপনি তালিকায় কত লিখছেন আমাকে এটা বলেন পঁয়তাল্লিশ টাকা লিখছেন না তা আপনি কি তাহলে যেটা ঘোষণা দিচ্ছেন তার চেয়ে বেশি তো আপনি নিতে পারবেন না আপনি পঁয়তাল্লিশ টাকা ঘোষণা দিয়ে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা বেসতে পারেন কিনা

এটা গ্রহণযোগ্য না আপনি যেটা নিয়ম সেটা যদি না মানেন এটা গ্রহণযোগ্য না আপনাকে বুঝতে হবে এটা আর আপনি ঘোষণা দিতে হবে আপনাকে কত যত আপনি বিক্রি করবেন রেঞ্জ যদি তিন রকমের থাকে তিনটা কোয়ালিটি লিখেন যে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা ছেচল্লিশ টাকা এভাবে হলে এভাবে করে লিখেন তাহলে আর এখানে কোনো কনফিউশন তৈরি হবে না এটা কার স্লিপ আমেনা রাস্তা কে আমরা এটা

আপনি ওনাকে ভাউচার দেন নাই উনি একটা ভাউচার দেখাইতে পারতে একটা পারে নাই সেটা আবার বারো টাকা বেসতেছেন কাগজ কোথায় বলে না কাগজ দেখাবেন পরিচয়বিহীন এই সকল কাজ করা যাবে না আপনি ভাউচার দিছেন সুন্দর ভাউচার দিছেন ঠিক আছে কিন্তু আপনার আরো তো এসে আপনার কোন নাম ঠিকানায় পাওয়া যাচ্ছে না কেন আপনি যদি পাইকার হয়ে যদি আপনি পাঁচ ছয় টাকা লাভ করতে চান কেজিতে তাহলে তো হবে না এই যে আপনি একটা বোর্ড লাগাইছেন না লাগাইছেন 44 টাকা আর 52 টাকা লিখছেন যা লিখছেন তাই তো আপনার পেঁয়াজের দাম এর বাইরে কোনো দামনার সুযোগ আছে? না আছে। আছে। 46 তো বেচেছেন মানুষের কাছে 44 টাকা পেয়াজ 45 টাকা বাইসা। আমি কিন্তু ভিত্তিহীন কথা বলছি না। আচ্ছা আপনাদেরকে আমি সতর্ক করতেছি। সতর্ক হয়ে যান। 3000 টাকা জরিমানা করলাম সতর্ক হয়ে যান। আমি বলছি বারবার সতর্ক হয়ে যান বিজনেস বন্ধ হয়ে যাবে। আপনারা যদি বনে করেন পেয়াজ নিয়ে কারসাজি করবেন আলু নিয়ে কারসাজি করবেন হবে না কিন্তু। বিজনেস কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনি শুনেন এটা এটা মানান। আপনার কাছে যে যে পেয়াজ আছে আপনি সেই পেঁয়াজ ছোট বড় হলে আপনি ছোট বড় করে দামটা লিখেন এখনই লিখবেন আমার সামনে দ্রুত করেন আমি ভাউচারের সাথে মিলাই দেখবো আপনি কত বেচ্ছেন কত ঘোষণা দিচ্ছেন আমার হিসাব সোজা আর আপনি দোকানের নাম বলবেন মালিককে দোকানের নাম ঠিক করতে শুনেন একচল্লিশ নম্বর আরতনা না দোকানের নাম ঠিক করতে বলবেন মালিককে ঠিক আছে যেন খুঁজে পাই আসলে দ্রুত ব্যবস্থা নেন